আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমাদের মাদ্রাসার নাম কি?
নূরে মাদিনা হাফিজি ও ক্যাডেট মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা জাতির মেরুদণ্ড। সন্তান আপনার, তাকে উন্নত মানের সুশিক্ষায় প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নূরে মাদিনা হাফিজি ও নূরানী ক্যাডেট মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: হিফজুল কোরআন ও নাজেরা ও নুরানি বিভাগ। উক্ত মাদ্রাসাটি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত। হিফজুল কোরআন বিভাগে হুফাজুল কুরআন প্রশিক্ষণপ্রাপ্ত সম্মানিত শিক্ষক দ্বারা পরিচালিত। হিফজুল কুরআন বিভাগে প্রতিবছর বিভাগীয় ও জাতীয় পর্যায়ে প্রতিযোগিতার অংশগ্রহণ এবং নুরানি বিভাগে নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত। এখানে রয়েছে মহিলা বিভাগে আরও থাকছে মাদ্রাসায় প্রতি বছর শিক্ষা সফর ভ্রমণ। মাদ্রাসার পরিবেশ ঘরোয়া মনোরম পরিবেশ, তিন বেলা উন্নত মানের খাবারের সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আর দেরি নয়, আজই আপনার সন্তানকে নূরে মাদিনা হাফেজি ও নুরানি ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করে দিন। আমাদের মাদ্রাসার ঠিকানা বরগুনা জেলা দিন বামনা উপজেলা ডৌয়াতলা ছনবুনিয়া নতুন বাজারের উত্তর পাড় বিশ্বরোড সংলগ্ন অবস্থিত। এই গ্রামের মানুষ অত্যন্ত ধর্মপরায়ণ ও খোদাভীরু। তাদের অক্লান্ত পরিশ্রম ও ভালোবাসা এবং শিক্ষকদের কষ্ট ও মেহনতে ছাত্রদেরকে গড়ে তোলা হয়। ভর্তির জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক সাত তিন সাত শূন্য আট আট দুই শূন্য চার। দেশ ও দেশের বাহিরের সকল শুভাকাঙ্ক্ষীদের নিকট ওদের জন্য দোয়া চাই। আল্লাহ সকলকে হক্কানি আলেম হিসেবে কবুল করুন।